বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, যেখানে আপনি ২৫০ টাকা থেকে সুন্দর সুন্দর বিছানা চাদর তো পাবেনই, সেই সাথে স্টিচ আনস্টিচ কাঁথা আর ঘর সাজানোর অনেক রকম কিছু। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি যে জায়গাটা এসেছি ভিডিওর এক পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করে দেব। তবে বলে দিচ্ছি, আপনাদের এই জায়গায় আসতে হলে অবশ্যই সোমবার অথবা মঙ্গলবার চুজ করতে হবে, কারণ এই দুই দিন হচ্ছে সাপ্তাহিক হাট। আর এই যে দেখেন এখানে ঘর সাজানোর কিছু ফ্লাওয়ার্স দেখছি, আমার কাছে এত বেশি ভালো লাগছে। যেতে যেতেই হঠাৎ করে এই আঙ্কেলটার গান শুনলাম, ওনার গান শুনে আমার এত ভালো লেগেছে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি।
পুড়তে পুড়তে হইলাম সারা, কলিজায় আঙ্গারা রে সখী, আমি প্রেমাগুনে পুরা।
আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ওনার গান শুনেছি। ইতিমধ্যে অনেকেই হয়তো আমার পেজে বা চ্যানেলে আপনারা এই ওনার গান শুনে ফেলেছেন। তো চলুন এখন শপিংয়ে চলে যাওয়া যাক। আমি এসেছি আজকে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট bhulta gawsiya মার্কেটে। এখানে আপনি রিজনেবল প্রাইসে সব কিছু পাবেন, মানে একটা মানুষের লাইফে চলার জন্য যাবতীয় যা দরকার সব কিছু। তবে আমি যেহেতু হাতে খুব অল্প সময় নিয়ে এসেছি, আমি যেটার জন্য এসেছি আজকে শুধু সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনারা যদি চান এই মার্কেটে কী কী পাওয়া যায় তার ডিটেলস ভিডিও আপনাদেরকে সাথে শেয়ার করতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি এসেছিলাম বিছানা চাদর নেওয়ার জন্য। ইদানিং আমার নতুন নতুন বিছানার চাদর ঘরে পাততে অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি এখান থেকে এসে রিজনেবল প্রাইসে কিছু চাদর নিয়ে যাই। হয় কি, দামি কম দামি যেই চাদরই বিছাই না কেন, রোজা ছোট মানুষ খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে বা এটা সেটা ফেলে নষ্ট করে দেয়। যার জন্য আমি এখান থেকে কম দামে কিছু চাদর নিয়ে যাই, যেগুলো চাইলেই আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে পারি, বা যদি নষ্ট হয়ে যায় খুব বেশি গায়ে লাগে না। তো চাদরগুলো আপনারা দেখে নেন। এই যে চাদরগুলো দেখছেন, এগুলো হচ্ছে বালিশের কাভার সহ ৭৫০ টাকা করে প্রত্যেকটা এক ফুলের যে চাদরগুলো আছে। এখানেও বিভিন্ন রেঞ্জের চাদর আছে, তবে আমি ৭৫০ টাকার চাদরগুলোই পছন্দ করেছি। আরও কম দামি চাদর আছে, যেরকম এই চাদরটা হচ্ছে ৪৫০ টাকা করে, মাথার দুইটা বালিশ আর একটা চাদর। এছাড়াও আরও আপনার ২৫০ টাকা কেজিতে বিছানা চাদর এখানে পাওয়া যায়। তো সেদিকে আজকে আর আমি যাইনি। এই মার্কেটে আসতে হলে আপনাদের অবশ্যই গুলিস্তান থেকে যে গাউসিয়ার বাসে উঠতে হবে। গুলিস্তান থেকে গাউসিয়ার অনেক বাস পাওয়া যায়, আর নরসিংদী থেকেও আপনারা এখানে আসতে পারবেন। bhulta gawsiya narayanganj এই মার্কেট এক নামে বিখ্যাত সারা বাংলাদেশে। সারা বাংলাদেশ থেকে এখানে পাইকারি সব কিছু পাওয়া যায়। তো এখানে দেখেন স্টিচ আনস্টিচ কাঁথা ছিল, যারা আঁকা আঁকতে পারে না কিন্তু সেলাই অনেক ভালো পারেন, তারা চাইলে এখান থেকে স্টিচ কাঁথা নিতে পারেন। এছাড়া খালি কাঁথার কাপড়ও নিতে পারবেন। আর যারা একেবারে সেলাই পারেন না আমার মতো, তারা চাইলে এখান থেকে সেলাই করা একদম নকশি কাঁথা নিয়ে যেতে পারবেন। এই যে বাচ্চাদের কাঁথাও চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনারা যারা যারা এই পাইকারি মার্কেটে আসতে চান অবশ্যই সোমবার এবং মঙ্গলবার আসবেন, কারণ এই দুই দিনে মার্কেট থাকে bhulta gawsiya মার্কেটের তৃতীয় তলায়। অন্যান্য দিনে এই মার্কেটটা বন্ধ থাকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।